আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের মাঠের খবরে। সঙ্গে আছি আমি আরমান মুজাহিদ। ৩০০ আসনে উৎসবের দ্বার প্রান্তে দেশ। রাজনৈতিক দলগুলোর নানামুখী প্রস্তুতি চলছে আর সাধারণ মানুষের মধ্যে চলছে বিশ্লেষণ। কে প্রার্থী হচ্ছেন, কে হচ্ছেন না, কে ছিটকে পড়লেন আর কার ভোটে আসা উচিত, এমন সব মন্তব্যে বাতাসের উত্তাপ বাড়ছে। এসব আলোচনাকে আরও খানিকটা উস্কে দিতে, আপনাদের মন মগজে আরও কিছু তথ্য তুলে দিতেই আমাদের এই আয়োজন। সেই চেষ্টার আজ চতুর্থ দিন। আজ জানাবো Munshiganj জেলার তিনটি আসনের সংক্ষিপ্ত বিবরণ। Munshiganj থেকে তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন mahmudurrahman. মুন্সিগঞ্জের রাজনীতিতে যুগের পর যুগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আধিপত্য করে আসছিল। মাঝে আওয়ামী দুঃশাসনে সেই ঐতিহ্যে ছেদ পড়ে, ভোটাধিকার বঞ্চিত হয় জনগণ। জুলাই বিপ্লবের পর রাজধানীর উপকণ্ঠের এই জেলায় ফিরেছে ভোটের আমেজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে অভ্যুত্থানপন্থী সব রাজনৈতিক দল। এরই অংশ হিসেবে দলীয় টিকিট পেতে তৎপরতা চালাচ্ছেন bnp নেতারা। তবে এবার দলটিতে প্রায় সবাই নতুন মুখ। এই সুযোগে ৩ দশক পর রেওয়াজ ভাঙতে চায় বাংলাদেশ Jamaat-e-Islami. দলটির একজন করে প্রার্থী আগে থেকেই চূড়ান্ত করায় ইতিবাচক সাড়া পাচ্ছেন ভোটের মাঠে। আলুর জন্য খ্যাতি পাওয়া মুন্সিগঞ্জের ৬ উপজেলা নিয়ে গঠিত তিনটি আসন। এক একটি আসনের বিপরীতে bnp থেকে মনোনয়ন প্রত্যাশী অন্তত ৩ জন করে নেতা। তারা মাঠে প্রভাব বিস্তারের পাশাপাশি তাকিয়ে আছেন ওপরের দিকে। দল কাকে পছন্দ করে সেই অপেক্ষায় দিন কাটছে তাদের। তবে Jamaat-e-Islami আন্দোলন, তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও এবি পার্টির তেমন তৎপরতা দেখা যাচ্ছে না। অন্যদিকে পরিবর্তনের আশায় বুক বাঁধছে সাধারণ মানুষ। তাদের প্রত্যাশা একজন সৎ, নিষ্ঠাবান, দেশপ্রেমিক ও দুর্নীতিমুক্ত মানুষই হবে তাদের জনপ্রতিনিধি। Jamaat-e-Islami র প্রার্থীরা ১৯৯৬ সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের পর আর কোনো নির্বাচনে অংশ নেয়নি। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে জেলার ৪টি সংসদীয় আসন ছিল। এসব আসনে সাবেক রাষ্ট্রপতি AQM Badruddoza Chowdhury, সাবেক উপপ্রধানমন্ত্রী শাহ মোয়াজ্জেম হোসেন, সাবেক মন্ত্রী M Shamsul Islam, M Kurban Ali, doctor Mizanur Rahman Shelley, Aminul Islam, Abdul Hai, Mizanur Rahman সিনহার মতো হাই প্রোফাইল নেতারা প্রতিনিধিত্ব করেছেন। ২০০৮ সালের নির্বাচনে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত পাওয়া জেলাটির আসন সংখ্যা ৪টি থেকে কমিয়ে ৩টি করা হয়। এতে রাজনীতির হিসাব নিকাশ অনেকটা পাল্টে যায়। এছাড়া দশম থেকে দ্বাদশ এই তিনটি সংসদ নির্বাচনে ছলচাতুরি, প্রহসন, বিনা ভোটে ও ডামি প্রার্থীর কারণে স্বাভাবিক রাজনীতির ছন্দপতন হলে এই প্রবীণ রাজনীতিক নেতারা হারিয়ে যেতে থাকেন। এদিকে আওয়ামী লীগের আমলে ষড়যন্ত্রমূলক নির্বাচনী আসনের সীমানা বিন্যাস বাদ যাচ্ছে আগামী নির্বাচনে। এ কারণে ত্রয়োদশ সংসদ নির্বাচনে জেলার আসন সংখ্যা একটি বাড়িয়ে আবার ৪টি করা হলে এলাকাভিত্তিক প্রার্থিতা পরিবর্তন হবে। সেই সঙ্গে জেলার ভোটের হিসাব নিকাশও পাল্টে যাবে, এটা প্রায় নিশ্চিত। শুরুতে জানাবো Munshiganj ১ আসন শ্রীনগর সিরাজদি খানের কথা।
শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত Munshiganj ১ আসন। এ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি Munshiganj জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নম্বর সদস্য শেখ মোহাম্মদ আবদুল্লাহ মনোনয়ন লাভের আশায় ব্যাপক গণসংযোগ ও উঠান বৈঠক করছেন। জেলার তিনটি আসনের মধ্যে Munshiganj ১ আসনের বিএনপির প্রার্থীদের নির্বাচনী প্রচার সবার দৃষ্টি কেড়েছে। একই সঙ্গে বিএনপির আলোচিত এই দুই প্রার্থীর পৈতৃক বাড়ি পৃথক দুটি উপজেলায় বিধায় নেতাকর্মীদের মধ্যে আংশিক বিভক্তি দেখা দিয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও এ দুজন মনোনয়ন প্রত্যাশী ছিলেন। ঢাকা কলেজের সাবেক ভিপি মীর সরফত আলী সপু ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট। বিএনপির কেন্দ্রীয় কমিটি ও স্থানীয় রাজনীতিতে নানা দায়িত্ব পালনও করেছেন। এদিকে আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শিল্পপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও নেতাকর্মীদের সাহায্য সহযোগিতা দিয়ে এলাকায় সুনাম কুড়িয়েছেন। তিনি বলেন, আশা করি দল আমাকে নিরাশ করবে না, তবে দলীয় সিদ্ধান্ত মাথা পেতে নেব। অন্যদিকে বাংলাদেশ Jamaat-e-Islami Munshiganj জেলা শাখার সেক্রেটারি ও সিরাজদি খান ইসলামপুর কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক AKM Fakhruddin রাজিকে এ আসনে মনোনয়ন দিয়েছে। মনোনয়ন প্রাপ্তির পর থেকে জামায়াতের অপেক্ষাকৃত নবীন এ প্রার্থীর নেতাকর্মী ও অনুসারীরা বিভিন্ন এলাকায় জনসংযোগ করছেন। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে জামায়াতের প্রার্থীরা ভোটারদের মাঝে সাড়া জাগাতে পারবেন বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এদিকে ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিকল্প ধারা বাংলাদেশের প্রার্থী হিসেবে বদরুদ্দোজার ছেলে মাহিবি চৌধুরী Munshiganj ১ আসনে জয়লাভ করেন। তবে ২০২৪ সালের নির্বাচনে চরম ভরাডুবি হয় তার। এরপর থেকে মাহি নিজেকে গুটিয়ে নেন। এবার জানাবো Munshiganj ২ তথা লৌহজং ও টঙ্গিবাড়ির কথা। পদ্মা নদীর ভাঙন কবলিত উপজেলা লৌহজং টঙ্গিবাড়ির অনেক পরিবার ভিটে মাটি হারিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। তবে স্থানীয় ও জাতীয় পর্যায়ের অনুষ্ঠিত নির্বাচনে ভোটদানের জন্য ঠিকই এলাকায় ছুটে আসেন। Munshiganj ২ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ৩ সদস্য মনোনয়ন লাভের আশায় গণসংযোগ করছেন। এদের মধ্যে রয়েছেন অপেক্ষাকৃত প্রবীণ ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা ডক্টর SM Asaduzzaman Ripon. তবে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী সিনহা ২০২০ সালের ২২ জানুয়ারি বিএনপির সব পদ ও দায়িত্ব থেকে অব্যাহতি নেন। এর আগে ১৯৯৬ ও ২০০১ সালে বিএনপির মনোনয়নে Munshiganj ২ আসন থেকে আওয়ামী লীগের প্রার্থীকে হারিয়ে বিজয়ী হন। ২০০৮ সালে একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। bnp কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ ১৯৭৮ সালে Munshiganj জেলা যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে রাজনৈতিক পথ চলা শুরু করেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কেন্দ্রের দায়িত্ব পালনের পাশাপাশি স্থানীয় জনগণের পাশে থেকেছেন। ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর এলাকায় জনসভা, পথসভা করে বিএনপির ৩১ দফা লিফলেট বিতরণ সহ নানা কর্মসূচিতে অংশ নিয়েছেন। বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা আসাদুজ্জামান রিপন মাদক বিরোধী গণসমাবেশ, মানববন্ধন, নাগরিক সমাবেশ করে সারা দেশে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ, নদী শাসন করা ও লৌহজংয়ের শিমুলিয়া ঘাটে আন্তর্জাতিক মানের কন্টেইনার পোর্ট নির্মাণ সহ নানা প্রতিশ্রুতি দিয়ে জনগণের আস্থা অর্জনের চেষ্টা করছেন। জেলার গুরুত্বপূর্ণ আসনটিতে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে দলটির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক জেলা আমির অধ্যাপক ABM Fazlul করিমকে মনোনয়ন দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক ফজলুল করিম ১৯৯৬ সালে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এ কারণে সংসদীয় এ আসনে তার পরিচিতি রয়েছে। পাশাপাশি ঈদুল আজহায় দীর্ঘ ছুটিতে তিনি প্রতিটি ইউনিয়নে সাংগঠনিক সফর ও গণসংযোগ করেছেন। এ কারণে স্থানীয় ভোটারদের কাছে আস্থা অর্জন করতে পারবেন তিনি। এছাড়া সদ্য গঠিত এনসিপির জেলা সমন্বয়ক ও বিশ্ববিদ্যালয়ের অতিথি শিক্ষক মাজেদুল ইসলাম এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিয়েছেন। এ লক্ষ্যে ইতোমধ্যে বেশ কিছু সাংগঠনিক সভা করলেও এখনও গণসংযোগ শুরু করতে পারেননি। সবশেষ জানব Munshiganj ৩ তথা সদর গজারিয়া আসনের কথা। Munshiganj ৩ আসনের নির্বাচনের তৎপরতা ও ফলাফল পুরো জেলায় প্রভাব ফেলে। এর আগে গুরুত্বপূর্ণ এই আসনে জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী আব্দুল হাইয়ের একচ্ছত্র আধিপত্য ছিল। গণমানুষের নেতা হিসেবে এবং জেলার উন্নয়ন কর্মকাণ্ডের কারণে তার জনপ্রিয়তা ছিল ব্যাপক। গত কয়েক বছর তিনি অসুস্থ ও শয্যাশায়ী হওয়ায় তার ভাই মহিউদ্দিন আহমেদ বিএনপির হাল ধরেন। সম্প্রতি মহিউদ্দিন আহমেদকে জেলা বিএনপির সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি এই আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে মহিউদ্দিন ছাড়াও বিএনপির মনোনয়ন প্রার্থী হলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, ঢাকা চেম্বার্স অব কমার্সের সাবেক সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী এম শামসুল ইসলামের ছেলে সাইফুল ইসলাম বাবু, বিশিষ্ট ব্যবসায়ী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন পুস্তি। Jamaat-e-Islami র প্রার্থী হিসেবে প্রথমে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুজন শরীফকে মনোনয়ন দেয়া হলেও পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের সাবেক চেয়ারম্যান ও বিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আবু ইউসুফকে মনোনয়ন দেওয়া হয়েছে। তার পক্ষে সংগঠনের দায়িত্বশীল কর্মীরা প্রচারে অংশ নিচ্ছেন। অধ্যাপক ইউসুফ এবারই প্রথম এই আসনে প্রার্থী হয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল জানাবো সিলেট জেলার কথা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।